হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেকে ঘুরেছি আমি বেম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফিন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন তার কবিকার অন্ধকার বিদিশার নেশা মুক্তার শ্রাবস্থির কারুকার্য অতি দূর সমুদ্রের পর আল ভেঙে যে নাবিক হারাইছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনই দেখেছি তারি অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নিড়ির মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশুটির শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের ধরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরাই জীবনের সব লেনদেন থাকি শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন